রাধে রাধে ভক্তজন। সম্প্রতি শ্রী প্রেমানন্দ মহারাজের একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে তিনি খুবই অসুস্থ। এই দৃশ্য দেখে অনেক ভক্ত উদ্বিগ্ন হয়ে পড়েছেন, কিন্তু চিন্তার কিছুই নেই। মহারাজজি নিজের মুখে বলেছেন, আমি এখন অনেকটাই ভালো আছি। তিনি দীর্ঘদিন ধরে কিডনির সমস্যায় ভুগছেন এবং নিয়মিত ডায়ালিসিস নিতে হয়। তাই ডায়ালিসিসের কারণে মাঝে মাঝে তার চোখ মুখ ফুলে যায়। এছাড়াও শ্রীহিত রাধা কেলা কুঞ্জ থেকে জানানো হয়েছে, মহারাজজি এখন অনেকটাই সুস্থ। তাই ভক্তজন দুশ্চিন্তার কোনো কারণ নেই। সম্প্রতি ইস্কনের বিখ্যাত ভক্ত AmoghLilaPrabhu মহারাজজির সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাদের মধ্যে এক হৃদয়স্পর্শী বার্তালাপ হয়, যা আমাদের জন্য এক অপূর্ব শিক্ষা। এছাড়াও এই বার্তালাপ হতে পারে আমাদের চলার পথের পাথেয়। AmoghLilaPrabhu প্রেমানন্দ মহারাজজিকে প্রণাম করেন এবং মহারাজের স্বাস্থ্য সম্পর্কে জানতে চান। মহারাজজি হাসি মুখে বলেন, ডায়ালিসিসের কারণে এরকম হয়, তবে আমি ভালো আছি। তখন AmoghLilaPrabhu বিনম্রভাবে বলেন, মহারাজ, আমার দ্বারা যদি কখনো কোনো অপরাধ হয়ে থাকে অনুগ্রহ করে ক্ষমা করবেন। তখন প্রেমানন্দ মহারাজজি বলেন, অপরাধ কি? বৈষ্ণবের দ্বারা কখনো কোনো অপরাধ হয় না। যে নিরন্তর ভগবানের নাম জপ করে সে অপরাধ করতেই পারে না। তারপর মহারাজজি বললেন এক গভীর তত্ত্ব, যেই রাধা সেই কৃষ্ণ। শ্রীকৃষ্ণ নিজের মধ্যে নিজেকে আরও প্রকাশিত করার জন্য রাধারানীর রূপ ধারণ করেছেন। ভগবানের আত্মাই হল শ্রী রাধারানী, মানে রাধা ও কৃষ্ণ একই পরমাত্মা। মহারাজজি আরও বললেন, রাধারানীর কৃপা ছাড়া শ্রীকৃষ্ণ প্রেম বা ভক্তি লাভ করা যায় না। যেমন পূর্ণিমার চাঁদ দেখতে হলেই পূর্ণিমার রাতই লাগে, ঠিক তেমনই শ্রীকৃষ্ণ প্রেম প্রাপ্তির জন্য রাধারানীর কৃপাই একমাত্র উপায় ও পথ। premanandmaharajজি আরও বলেন, রাধার ভাবেই শ্রীকৃষ্ণ প্রেম উপলব্ধি করা যায়, আর রাধা ভাব আসে রাধা কৃপা থেকে। যখন আমরা রাধে রাধে বলি তখন শ্রীকৃষ্ণ প্রসন্ন হন এবং হাসেন, আর তার এই প্রসন্নতাময় হাসি দেখে শ্রী রাধারানী আমাদের প্রতি কৃপা বর্ষণ করে থাকেন।
প্রেমানন্দ মহারাজজি আরও বললেন, রাধা ও কৃষ্ণ আলাদা নন। যেমন আমাদের দুটি চোখ, কিন্তু দৃষ্টি এক, ঠিক তেমনই তাদের দুটো শরীর, আত্মা এক, মন এক, প্রাণও এক, স্বভাবও এক, রুচিও এক। এখানে কোনো প্রভেদ নেই, কোনো ভেদাভেদ নেই। যেখানে প্রেমিকা থাকে সেখানেই প্রেমিক অবশ্যই উপস্থিত থাকে। আর রাধা ও কৃষ্ণ হল একই আত্মা। প্রেমানন্দ মহারাজজি অমোঘলীলা প্রভুকে আরও বললেন, এই দেখুন না, আমি রাধা নাম জপ করি আর আপনি কৃষ্ণ নাম জপ করেন, কিন্তু আপনি যখন কৃষ্ণ নাম জপ করেন তখন আমার মন আপনার চরণ ছুঁতে চায়। তিনি আরও বললেন, প্রেমে কোনো ভেদাভেদ হয় না। যেখানে প্রেমিকা থাকে সেখানেই প্রেমিক থাকে। এরা দুজন কখনোই আলাদা থাকতে পারে না, পারবেও না। তাই ভক্তবৃন্দ, আসুন আমরা সবাই রাধা কৃষ্ণের এই একত্ব প্রেম তত্ত্ব হৃদয়ে ধারণ করি এবং নিরন্তর রাধা কৃষ্ণের নাম জপ করি। আরও দুটি কথা বলবো। প্রেমানন্দ মহারাজজি এখন অনেকটাই সুস্থ আছেন। আমাদের প্রার্থনায় তার শক্তি। রাধে রাধে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করুন এবং ভিডিওটিকে শেয়ার করে দিন আপনার পরিজনদের কাছে। আর প্রেমানন্দ মহারাজজির এই বার্তালাপগুলি বাংলায় পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার, ধন্যবাদ। ভালো রাখুন, ভালো থাকুন আর নিরন্তর রাধা রাধা কৃষ্ণ কৃষ্ণ নাম জপ করতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে রাধা কৃষ্ণের নাম লিখে দিন।